বহু যুগের ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবি ছন্দ বাজে ঝরো ঝরো বরিশনে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। যে মিলনের মালাগুলি ধুলায় ঢেকে হলো ধুলি, যে মিলনের মালাগুলি ধুলায় এসে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে আজি শ্যামল সমীরণে, ঝরো ঝরো বরিশনে, বহু যুগে ওপার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবি ছন্দ বাজে ঝরো ঝরো বরিশনে, বহু যুগে ওপার হতে আষাঢ় এলো। সেদিন এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, সেদিন এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, এমনি বারি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিকা অনিমিকে চেয়েছিল পথের দিকে, মালবিকা অনিমিকে চেয়েছিল পথের দিকে, সেই চাহনি ভেসে আসে আজি কালো মেঘের ছায়ার সনে, ঝরো ঝরো বরিশনে, বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। ধন্যবাদ।